তিনটাকে তোমাকে এই নৌকায় করে নদী পার করতে হবে তিনটাকে।
হ্যাঁ পারবো আমি।
নাও, এবার কে খেলবে আগে বলো? ঠিক আছে, না শুরু করো, শুরু করো। ঘাস নিয়ে নিয়ে গেলে কিন্তু ওই যে বাঘে কিন্তু ছাগল খেয়ে ফেলবে, বাঘে কিন্তু ছাগল খেয়ে ফেলবে, তাহলে ঘাস নিয়ে যাওয়া যাবে না, ছাগল খেয়ে ফেলবে কিন্তু।
তাহলে
তাহলে কিনে যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলতে হবে। ঠিক আছে, ছাগল নিয়ে যাও। আচ্ছা, ছাগল পার করলাম। হ্যাঁ, এবার কি নেবা? এবার কি নেবা? নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, রাখো।
এবার ঘাস। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আগে না, আবার আসতে হবে তোমাকে। যে তুমি চলে আসলা, চলে আসলে দাঁড়াও, বুঝবার কথা। এই যে চলে আসলে, চলে আসলে এই যে ছাগলে ঘাস খেয়ে নেবে। তুমি যদি এই পাশে চলে আসো তাহলে ছাগলে ঘাস খেয়ে নেবে।
ও খাওয়ার আগেই হলো বাঘটাকে এবারে দিবি।
তুমি যদি নৌকা করে আবার এই পাশে চলে আসো তাহলে ছাগলে তো ঘাস খেয়ে নেবে। তাহলে কি করবা? তাহলে হচ্ছে না, তুমি ছাগলে ঘাস খেয়ে নিচ্ছে, তাহলে এবার কি করবা বলো?
আগে বা
শালা।
তাহলে দাঁড়াও, নাও, ঠিক আছে, না নাও, কি নেবা নাও, না এবার কি নেবা নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একজনা তা অত দেরি করলে হবে না। কি নেবা বলো, কি নেবা? আচ্ছা, ছাগল নিয়ে রেখে আসো, ছাগল রেখে আসলা, যাও।
হুম, আগে ছাগল, হ্যাঁ, তারপরে ঘাস।
এবার এবার কি নিয়ে যাবা? ঘাস নিলে তো ঘাস খেয়ে ফেলছিল, এবার কি নেবা?
বাঘ নিয়েও তো খেয়ে
আরে ঘাস খাওয়ার আগেই এলো বাঘটার এইবারে করে দিবি।
হ্যাঁ,
বাঘ নিয়েও তো খেয়ে নেবে।
বাঘ নিলে বাঘে ছাগল খেয়ে ফেলবে।
হ্যাঁ,
তাহলে কি করবো?
তাহলে তুমি পারবে?
ফার্স্টে ঘাস, তার
তুমি পারবা?
ঠিক আমি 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 একবার চান্স
তাড়াতাড়ি
এটা রাখলে তো ছাগলে খেয়ে ফেলবে ঘাস।
ঠিক আছে, এবার
নে, এবার তুই খেল।
সনম করো, তুই সনম কি নেবা বলো? তুমি কি নেবা? কেউ যেন কাউকে না খেতে পারে।
না খাইতে কেউ যেন কাউকে না খেতে পারে।
হ্যাঁ, এই ছাগল গেল,
হুম,
এবারে
গেল। এবার এবার আসলা, হ্যাঁ, এবার কি নেবা? ঘাস।
এবার খাবো।
ঘাস রেখে আসলে, রেখে তুমি যদি চলে আসো, এই দেখো তোমার তো আবার এই পারে
হ্যাঁ,
দাঁড়াও,
আসতে হবে, তোমার তো আবার এই পারে আসতে হবে। এই পারে আসলে এই ছাগলে ঘাস খেয়ে নেবে,
তাহলে এবার কি করবি?
ছাগলে ঘাস খেয়ে নেবে। তাহলে
তুই তো হয়তো পারলি না,
তুইও তো পারলি না।
আচ্ছা আচ্ছা, এবার খেললো।
দাঁড়াও দাঁড়াও, না এবার ছাগলে তো ঘাস খেয়ে নেবে। হ্যাঁ, তাহলে এবার কি নেবা?
সব দিকে রিটার্ন নিয়ে আসছে।
রিটার্ন নিয়ে আসো, ও কি নেবে প্রথমে তাহলে দেখি। গেল, বাঘ গেল। বাঘ গেলে পরে হবে না তো, ওই দেখো বাঘ তুমি নিয়ে, বাঘ নিয়ে চলে যাচ্ছ, এদিকে ছাগলে ঘাস খেয়ে নিচ্ছে।
আবার আসলো।
আসলে তো তুমি যেতে যেতেই তো ছাগলে ঘাস খেয়ে নেবে, নৌকা পার হতে হতে ছাগলে ঘাস খেয়ে নেবে।
তাহলে
ফার্স্টে ছাড় না। ও হ্যাঁ, এবার বুঝতে বুঝতে বুঝতে
শোন, ওই ওই এক
আর না না,
দাঁড়া।
হাতে, হ্যাঁ, একদিকে ঘাস।
এই যে, এই যে, এই যে খেয়ে নিল, এই যে খেয়ে নিল, এই যে খেয়ে নিছে।
এই দেখে নিল,
ওই খাবো।
কেন ঘাস আর ছাগল একসঙ্গে পার করা লাগবে?
এবার আমার দাম, না,
হবে না, হবে না, পারছো না। তুমি পারবা? তুমি পারবা?
দেখি চেষ্টা করে দেখি।
করো করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
কোনটা গেছে আগে নেই।
প্রথমে ঘাস, প্রথমে ঘাস,
তাড়াতাড়ি। কি নেবা বলো?
প্রথমে ঘাস না।
না, ঘাস নিলে বাঘ তো ছাগলকে খেয়ে নেবে। ছাগলটাকে থুয়ে আসলাম।
এবার বাঘ নিয়ে তো বাঘ ওকে খেয়ে নেবে, আর এই ঘাস নিয়ে তো ঘাস ঘাস খেয়ে ছাগল খেয়ে নেবে।
আচ্ছা দাঁড়া,
এবার দুটো একসঙ্গে নিতে হবে।
নাও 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 নাও।
দুটো একসঙ্গে উঠানো যাবে না।
ও দুটো একসঙ্গে যাবে।
দুটো একসাথে যাওয়া যাবে না, দুটো একসাথে গেলে নৌকা ডুবে যাবে।
আর বাঘ নিয়ে গেলে তো বাঘ থুয়ে আস্তে আস্তে বাঘ তো খেয়ে ফেলবে ছাগলকে। ঘাস থুয়ে আসবো কি করে? ছাগলে খেয়ে নেবে ঘাস।
এই যে ঘাস রেখে গেলে ছাগলে ঘাস খেয়ে নেবে,
তাহলে কি করবো?
ওই ঘাস খেয়ে নেবে, বের খেয়ে নেবে ছাগলে, খেয়ে ছাগল
না না, আমি ঘাস নিয়ে যাই কি বাড়ি।
ছাগলে খেয়ে নিবে।
বাঘ নেবো?
না,
ওই জ্বালা,
বাঘ নিয়ে তো বাঘ ছাগলকে খেয়ে নেবে।
বাঘ তবে ছাগলকে খেয়ে নেবে।
বাঘ ছাগলে খেয়ে নেবে।
এইটা তুমি পারবা।
সবাইকে পার করতে হবে।
বাবা বার করে। এবার আমার দান,
দাঁড়া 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 দাঁড়া, একটুখানি বুঝতে দে আমাকে, আমি বুঝতেই পারছি না।
এগুলো এগুলো ওই ধাঁধাগুলো দেখতে হবে, তার মধ্যে না আসতে হবে।
ও, এটা তো মাথায় খেলছে না আমার।
আমার কাছে একটা আইডিয়া আছে, তাই খেতেও পারবে।
হুম
ব্যবস্থা অবশ্যই এটা আছে।
একটা আইডিয়া আছে, তাই খেতে পারবে।
অনেক দূরে দূরে।
এটা নিয়ে গেলে খেয়ে ফেলবে, এটা নিয়ে গেলে ও খেয়ে ফেলবে। পারবো না,
হুম
এবার আমার দান,
পারবো না।
আর
আমি করবো, আমি করবো।
দাঁড়া দাঁড়া।
দাঁড়া, পারলি না তো তোরা।
আমি একবার চেষ্টা করি, দাদা চেষ্টা করি।
আচ্ছা কর কর, হবেই না, না।
আমি ঘাস নিয়ে
এই যে বাঘকে
ওই যে বাঘে ছাগল খেয়ে নিচ্ছে, যা।
হ্যাঁ হ্যাঁ,
যা
আচ্ছা আচ্ছা, আমরা পারলাম না, আমরা পারলাম না।
আমি পারলাম না, তুমি দেখিয়ে দাও।
এবার দেখি তুমি পারো নাকি। তুমিও পারবা না, তোমার দ্বারাও হবে না।
তুমি পারবা না, তুমিও পারবো না, তোমার দ্বারাও হবে না।
এটা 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 তো হবে অবশ্যই। এই
কি করে হবে?
সব
সবগুলোকে পার করে নিয়ে আমি বাড়ি চলে যাবো, দেখবা।
সবগুলোকে পার করবা কি করে? তোমার তো একটা একটা করে পার করতে হবে।
একটা একটা করে পার করবো,
তুমি মনে করো যে নৌকায় তুমিও আছো, তাহলে দুইজনের বেশি।
না না, এইটা সব নিয়ে
না না
কেন ওই
বাড়ি বাড়ি চলে যেতে হবে।
না না।
যখন ওপারে যাবে তখন ছাগলটা আবার তুলে ওপারে নিয়ে যাবে।
এক এক করে পার করবো, আমি সব নিয়ে যাবো, দেখবা দেখবা।
ও, তাহলে তুমি এই পাশে আনবা, এনে নিয়ে আবার নিয়ে শুধু দোলনায় চড়াবা?
দেখো আমি কি করে নিয়ে যাই।
আর না, তুমি কিন্তু বলেছো যে এই
আচ্ছা গো করে।
হ্যাঁ, একজন আর বেশি তোলা যাবে না।
নৌকায় একজনের বেশি তোলা যাবে না।
হ্যাঁ, এই দেখো, তাহলে আমি দেখো এই বাঘটাকে নিলাম, হ্যাঁ
আচ্ছা দেখি। হুম
ঘাস, ছাগল তো ঘাসকে খেয়ে নেবে,
বাঘটাকে, ও তাহলে ছাগলটা আজ নিচ্ছি।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো ছাগলটা নিলাম, ছাগল বাঘে তো ঘাস খায় না।
হুম হুম
আচ্ছা ছাগল নিয়ে গেলাম, ঠিক আছে, ছাগল রাখলাম।
হুম হুম
আমি আবার এই পারে আসলাম, হ্যাঁ এই পারে এসে বাঘটাকে নিলাম,
হুম।
বাঘটা খেয়ে নেবে।
বাঘটাকে নামালাম,
হ্যাঁ।
খেয়ে খেয়ে নিল।
নামিয়ে ছাগলটাকে নিয়ে গেলাম,
ছাগলকে নিয়ে ঘাস আবার তুলে নিয়ে আসলো।
ও ছাগলটা কি হলো?
ছাগলটাকে এই পাশে নিয়ে আসলাম,
হ্যাঁ,
ঘাস
এবার ঘাসটাকে নিলাম, ঘাসটাকে নিয়ে নামালাম, বাঘে তো ঘাস খাবে না।
এবার ঘাস তুলে নিয়ে আসলো। হ্যাঁ, এবার ছাগল তুলে নিয়ে আসলো।
আবার আসলাম, এসে নিয়ে ছাগল নিলাম, এবার ছাগলটাকে নামালাম,
তাহলে হ্যাঁ,
ছাগল তো ঘাস খেয়ে নিল।
ছাগলটাকে নামালাম, ছাগলটাকে বাঘটাকে নিয়ে ঘাসটাকে
হবে না,
না না,
মাথায় নিয়ে আমি তিনজনকে নিয়ে বাড়ি চলে গেলাম।
বাইরে
এটা কিরকম খেলা হলো এটা?
আসলো কিনা বলো?
তুমি তো রিটার্ন আবার
না আমি তো,
চিটি
পেছন ঘুরে
চিটি।
হ্যাঁ
ঘুরে ছাগলকে নিয়ে গেল আগে।
চিটি
আমি তো তোমাকে বললাম যতবার খুশি তুমি আপ ডাউন করতে পারো, তোমাকে যতবার খুশি আপ ডাউন করতে বললাম।
ওইটাই তো বুদ্ধির খেলা। আমি বললাম না একটাকে।
চিটি।
এটা আমি তিনটাকে পার করে নিয়ে বাড়ি চলে গেলাম।